একটা প্রবাদ বাক্য আছে না যে চোরের সাত দিন আর গৃহস্থের একদিন, সেটার বাস্তব চিত্র আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আজকের এই ভ্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে জীবনে চলার পথে কিছু কিছু অদ্ভুত প্রাণী থাকে, সে প্রাণীগুলোকে আজকে দেখানোর চেষ্টা করব। বলতে বলতে তিন চাকার দুইটা টেসলা একে অপরের পাল্লাপাল্লি লেগেছে, তারা একে অপরকে ছাড়তে নারাজ। তাদের স্পিড সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, কিন্তু তারা একে অপরকে কখনো ছাড়বে না। তারা যখন এই গাড়িগুলো চালায় তখন তারা মনে করে যে তারা নিচ দিয়ে যাচ্ছে না, মাটি দিয়ে যাচ্ছে না, তারা আসমান দিয়ে প্লেনের মতন যাচ্ছে। আর এই অদ্ভুত প্রাণী দুটোর কথা কি বলবেন, বন্ধুত্ব ঠিক আছে, সব জায়গায় বন্ধুত্ব চলে না, এটা হাইওয়ে রাস্তা, তোদের মাথায় রাখা উচিত। এরকম বন্ধুত্ব বাস্তব জীবনে আসলে খুঁজে পাওয়া মুশকিল। আর এই প্রাণীগুলো দেখেন, হাইওয়ে রাস্তা, তাদের কোনো মাথায় নেই, তাদের মাথায় নেই হেলমেট, তারা নিজেদের বাপের রাস্তা মনে করে চলে যাচ্ছে। কিছু কিছু টেসলা চালক আছে শিক্ষিত, যারা নিয়মকানুন মেনে রাস্তায় গাড়ি চলে, তার মধ্যে এই ভাইটি একটা। ভাই তুমি সেরা। এই টেসলাগুলো বর্তমানে এখন অনেক মূর্খ লোকেরাই চালায়, সেই জন্য মূলত দুর্ঘটনা সিটি কর্পোরেশনের উচিত তাদেরকে লাইসেন্স দেওয়ার আগে, গাড়ি কেনার আগে অন্তত যাতে কিছু প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তারা রাস্তাঘাটে ভালোভাবে চলতে ফিরতে পারে।
হয়ে থাকে।
আপনি যতই নিয়মকানুন বানান, বাঙালি সে নিয়মকানুনে আপনার পানি ঢেলে দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেটা বাস্তব চিত্র আপনারা চোখের সামনেই দেখেন। রাস্তা পারাপারের জন্য সরকার জেব্রা ক্রসিং করে দিয়েছে, কিন্তু বাঙালি দেখেন জেব্রা ক্রসিং দিয়ে হাঁটবে না, সে জেব্রা ক্রসিং এর পাশ দিয়ে হাঁটবে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই রাস্তা দিয়ে গরু বাছুরও চলে, তাই সাবধানে চলার চেষ্টা করবেন। লোড ট্রাক আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু পিছনে যে টেসলার ড্রাইভারটা আছে সে ওভারটেক করার তাকে চেষ্টা করছে, সে আমি তখন থেকে দেখে যাচ্ছি।
আপনি।
আফসোস, ট্রাক ড্রাইভার তার মনে পাথর ফেলিয়ে দিয়েছে, সেই জন্য সে টেসলাটাকে সাইড দিল না। টেসলা ড্রাইভার মন করে পিছনেই থাকলো, আমি তাকে ক্রস করে চলে গেলাম একবারে সামনে। ভাবছি আর যাচ্ছি যে এখানে একটা ট্রাফিক বক্স থাকার কথা, এখানে পুলিশ চেকিং থাকার কথা, কিন্তু দেখতে পাচ্ছি না আজকে। ওই যে দেখা গেছে, ও মাই গড, এরকম চেকিং তো আমি বাপ জন্মে কোথাও দেখিনি, রাজশাহীতে বিরল ঘটনা এটা। রাস্তার এক সাইড ব্রিগেড দিয়ে ঘিরে দিয়েছে, যাতে তারা যে সাইডে আছে ওই সাইড দিয়ে যাওয়া লাগে প্যাসেঞ্জারদেরকে। কি একটা অদ্ভুত বিষয়। রাস্তা বড়, সেজন্য পুলিশ বাইকারদেরকে আটকাতে পারে না, গাড়ি আলাদের আটকাতে পারে না, সেই জন্য তারা রাস্তার এক সাইড ঘিরে দিয়েছে, যাতে তারা যে সাইডে থাকে ওই সাইড দিয়ে যেতে হয় বাধ্য। তো যাই হোক, অনেক সুন্দর একটা আইডিয়া, অনেক সুন্দর বুদ্ধি খাটিয়েছে পুলিশ কাকারা। সামনে একটা অদ্ভুত প্রাণী, অদ্ভুত বাইকার যাচ্ছে, ফ্যামিলি বাইকার দেখে মনে হচ্ছে তার বাইকে সংসারের আসবাবপত্র, তার স্বামী, সন্তান, স্ত্রী সব এক বাইকই আছে। দেখে ভালো লাগলো, কিন্তু বিষয়টা হচ্ছে তার মাথায় হেলমেট নাই। এনাকে পুলিশ ছেড়ে দিয়ে খুব একটা ভুল করে দিয়েছেন, এনাকে তো অনেক কেস চাপানোর দরকার ছিল।